হলো নাকি না রাতে হয় নাই কেন তোমার কি হয়েছে হুম হয়েছে বাহ কতক্ষণ রাত 11টা থেকে শুরু করে রাত 3টা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছিস আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ আজকে স্কুল আসছিলি হ্যাঁ আসছিলাম তুই আসছিলি না কেন আসছিলাম না একটু সমস্যাতে আছি কেন কি হয়েছে আজকে ডেট হতে পারে স্কুলে কি কি ক্লাস নিলো সবकडे তো হয়েছে শুধু মেটটা হয়নি ও আচ্ছা মেটায় emergency আর মেটায় হলো না কি আছে আমি কালকে যাব না ঠিক আছে ঠিক কালকে আসছি হ্যাঁ আইবো আচ্ছা ভালোই আঙ্কেল আন্টি ভালো আছে তোমার হাজবেন্ড কেমন আছে হ্যাঁ ভালো আছে তোমারটা আমারটা ভালো বাহ ভাই এতটা বাইছো তুই এটা থেকে আদর এদিকে শুরু করেছিস আর ওইগুলা ওইগুলা তাই হুম সকালে দেখলাম গোসল করলি কেন আল্লাহ সকালবেলা স্কুলে আসার জন্য শুধু ও আচ্ছা ভালোই দুপুরে খাওয়া হলো হুম হইছে তাই হাজবেন্ড কি করছে হাজবেন্ড কি করছে আদর করছে পাশে বসে তাই কি করে করছে যেমন করে করে কেন তোমারটা কি করে না ওইভাবেই হুম তবে আমারটা আমার মনে হয় তোমার এটা আমার এক্সপার্ট বেশি হ্যাঁ তো কেমন করে করে একটু বলবা প্লিজ আমারটাও শিখে নিবে দুলা ভাইয়ের কাছে দিও পরে শিখাই দেব মানে আড়াল এখনই বলো আমার পাশে আছে লাউরে দিকে আছে ঠিক আছে প্রথমে আমার কাছে আসে হাতটা ধরে ধরে খাটের উপর ধরে ফেলে আর আল্লাহ পড়ে তারপরে তারপরে মানে কোনাটা খুলে তারপরে গলায় মুখটা দিয়ে আদর কিছু জানবা

আছে আমার একটা কনফিউশন আছে আমি তো বেবি নিব তো বেবিটা কিভাবে নিব তোমার বাড়িতে জিগাও বলে দিয়ে না তোমরা তো বেবি নিছো তো মানে বেবি নিতে মানে কতক্ষণ করা লাগে কতক্ষণ করা লাগে এটা কিভাবে বলবো সারা রাত করবা ও আচ্ছা ঠিক আছে করতে পারবো তো সমস্যা নেই একটু বেশি কষ্ট হবে আমার তুমি তো আমার হুম খুবই এক্সপার্ট কষ্ট হবে আমার বান্ধৱী ভাল হৈ পিতে এটা মারলাম মারি বললাম যে ও করতে পারে আমি কি করতে পারি নি তখন আবার করতে শুরু করলো তখন দেখা দিলাম আমি কেমন পারি হ্যাঁ পারো তুমি এটা আমিও জানি বাট তুমি আবার একটু বেশি এক্সপার্ট হুম অবশ্যই আচ্ছা তাহলে কালকে স্কুল আসিস ঠিক আছে পড়াগুলো সব করে আসিস ঠিক আছে তুইও আচ্ছা ঠিক আছে ভালো থাকিস বাই সেম টু ইউ বাই